Hello student, welcome to our study channel. আজ তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি। ম্যাথে যে টাইপের ম্যাথগুলো পার্সেন্টেজ বা শতকরার যে অঙ্কগুলো, যেগুলো পরীক্ষাতে বারবার আসে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে এই কোশ্চেনগুলো তুলে নেওয়া হয়েছে। তো তোমাদেরকে আজ পার্সেন্টেজের প্রথম ক্লাস, এরপরে সেকেন্ড ক্লাস আসবে। এটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স লেভেলের আছে, এরপরে অ্যাডভান্স লেভেলের করানো হবে। তো তোমরা কিন্তু অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, আর এর পুরনো যে ভিডিওগুলো আছে, প্রিভিয়াস ক্লাসগুলো প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পারো। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াসের থেকে তুলে ধরা। দেখো প্রথম কোশ্চেন কী বলছে, সরল করতে বলছে। 350-এর 0.08% মাইনাস 280-র 0.04% কী হবে? তো তোমরা এটা খুব ইজিলি করতে পারবে, কিন্তু এখানেও অনেকে ভুল করে ফেলে। কি করবে, 1350 এর মানে কি, এর মানে গুণ 0.08, তাই তো? 0.08 পার্সেন্টকে আমি যদি ভেঙে দিই তাহলে কী হয়ে যাবে, নিচে 100 হয়ে যাবে। তো আমরা যদি এটাকে কাটাকাটি করি, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, 5 দিয়ে কাটো, 5 দুগুণে 10, 5 দিয়ে কাটলে এটা কত হবে, 5 দুগুণে 10, 5 সাতে 35, এখানে হচ্ছে 27, তাই তো? আর 2 দিয়ে কাটলে কত হবে, এটা দিয়ে 0.04, তাই তো? তো এখান থেকে আমার কত বেরোচ্ছে, এখান থেকে আমার বেরোচ্ছে কত, তোমরা গুণ করে নাও, গুণ করলে দেখতে পাবে 1.08 বেরোচ্ছে, তাই তো? তারপরে সেকেন্ড পোর্শনটা আমরা করে নিচ্ছি, এই পোর্শনটা দেখো কী বলছে, 850, এর মানে কি গুণ 0.04 পার্সেন্টেজকে আমি করলে বাংলা কী হবে, নিচে 100 চলে আসবে। তাহলে আমরা কি করব, এখানে দেখো একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 5 দিয়ে কাটলে 17 পাঁচে 85, ঠিক আবার 2 দিয়ে যদি এটাকে কাটি 0.02, তাই তো? তো এটা আমি যদি গুণ করি কত বেরোবে, গুণ করলে দেখতে পাবে 0.34, 0.34, তাই তো? 0.34 বেরোচ্ছে। তাহলে আমি যদি অ্যান্সারটা কী করে পাবো, 1.08 থেকে আমি যদি 0.34 এটাতে বিয়োগ করে দিই তাহলে আমার অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে আমাকে কী করতে হবে, দুটোকে বিয়োগ করতে হবে, তাই তো? তাই আমি তোমাদেরকে স্পেস করে নিচ্ছি। এবং এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা কিন্তু অনেকেই ভুল করে চলে আসো, তো এই টাইপের অঙ্কগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যেও, দেখবে আর ভুল হবে না সেকেন্ড টাইম। তাহলে 1.08 থেকে আমি যদি দেখো এখানে মাইনাস আছে তো মাইনাস করে দাও, মাইনাস 0.34 করলে কত হচ্ছে তোমার অ্যান্সার 0.74, তোমার কিন্তু অ্যান্সার বেরিয়ে যাচ্ছে। দেখো 0.74 কোথায় আছে, 0.74 আছে কিন্তু অপশান নাম্বার 3-এ। দেখো তোমরা কিন্তু অপশানগুলো লক্ষ্য করো, প্রত্যেকটা অপশান দেখো 2 নম্বরে 7.04, 74, ঠিক আছে? তো 3 নম্বর অপশানটা হচ্ছে কি আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি।
দেখো কি বলছে, কোন কোন সংখ্যাটি 500 এর 25% চেয়ে 25% কম। এই টাইপের ট্রিকি অঙ্ক কিন্তু তোমরা কিন্তু ভুল করে ফেলো। দেখো এই টাইপের ট্রিকি অঙ্ক কীভাবে সেকেন্ডে তোমরা সলভ করবে। 500 এর 25% প্রথমে বের করে নাও, কী বলছে 500 এর মানে কি, এর মানে গুণ, 25% মানে 25/100, 100 দিয়ে কাটাকাটি করলে 5, তাহলে 125 ইন্টু 5 করলে কত হচ্ছে 125, তাই তো? এটা বেরিয়ে গেল। এবার কি বলছে, এই শতাংশের চেয়ে 25% কম, তাহলে এবার কি করতে হবে, 25% কম মানে কি, 25% কম মানে তাহলে কি হবে, টোটাল আমি যদি ধরি 100%, তার 25% কম মানে কত হচ্ছে, এটা পার্সেন্টেজ শতাংশ যেহেতু, তাহলে 75%, তাই তো? 75%কে আমরা কীভাবে লিখতে পারি, 75% যেহেতু আছে তাকে ভাঙলে নিচে 100 চলে আসবে, কাটাকাটি করো 3 4, তাই তো? উপরে 3 নিচে 4, 3/4। এবার কি করবে, এই 3-এর 4-এর এই যে সংখ্যাটা বেরিয়েছে দেখো উপরে 125, এইটার যদি গুণ করে দাও অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে 3-এর 4-এর সঙ্গে তুমি যদি 125-এর গুণ করে দাও, দেখবে গুণ করে তোমরা 4 দিয়ে ভাগ করো কত হবে, 5 3 15 5, হাতে গেল 1, 3 দুগুণে 6 1 7, 3 1 3, 375/4। তো আমরা এটাকে যদি আমরা ভাগ করি, ভাগ করলে বেরোচ্ছে কত, 93.75, ঠিক আছে? কত বেরোবে, 93.75 কিন্তু আমার অ্যান্সার বেরোচ্ছে। তো এইটাকে তোমরা নিজেরা গুণ করে নাও, দেখবে এই অ্যান্সারটা বেরোবে। অপশান নাম্বার 3-এ কিন্তু আমার সঠিক অ্যান্সার দেওয়া আছে 93.75। তো ট্রিক অঙ্কগুলো কিন্তু শিখে যাও, এই টাইপের অঙ্কগুলো কিন্তু খুব আসে, তোমরা হয় ছেড়ে দিয়ে আসো নাহলে কিন্তু ভুল করে আসো। তো এইবার এই ভিডিওগুলো ভালো করে দুবার তুমি যদি রিভাইজ করে নাও তাহলে কিন্তু নেক্সট টাইম তোমাদের আর ভুল হবে না, এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তোলা। তো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের কিন্তু অবশ্যই শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করো তোমাদের যদি কিছু বুঝতে প্রবলেম থাকে বা আরও কিছু যদি কোয়ারি থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখো কী বলছে পরের কোশ্চেন, যদি এ এর 10% বি এর 40% সমান হয় তাহলে এ is to বির মান কত? এই টাইপের অঙ্ক কিন্তু প্রচুর আসে। দেখো এক সেকেন্ড অ্যান্সার বেরোবে। দেখো এ এর 10% মানে কি, এ এর মানে কি গুণ, 10% মানে কি 10/100 সমান আমি কি করতে পারি বি এর মানে গুণ 40% মানে 40/100 হয়ে গেল। তাহলে আমি এই 100কে এই 100 কেটে দিতেই পারি, তাহলে এখানে কি পড়ে থাকলো 10 এ সমান 40 বি।
লিখতেই পারি। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি? এ বাই বি সমান কি লিখতে পারি? 40/10। কেন লিখলাম? দেখো কোনাকুনি গুণ করো, বি এর সঙ্গে কোনাকুনি গুণ করলে 40 বি হচ্ছে, এর সঙ্গে কোনাকুনি গুণ করলে 10 এ হচ্ছে। তাহলে আমি যদি কাটাকাটি করি একটা শূন্য একটা শূন্য কেটে গেল, কী হবে? 4/1। তো আমরা এটাকে কীভাবে লিখব? এ is to B সমান 4:1। এটাই কিন্তু আমার সঠিক অ্যান্সার। 1:4 হবে না, বারবার বলছি, এখানে কিন্তু অনেকেই কনফিউশন করে 1:4 করে দেয়, কিন্তু তোমরা এইভাবে কোনাকুনি গুণ করলে তাহলেই কিন্তু বুঝতে পেরে যাবে যে 4:1 কীভাবে এলো। দেখো 4:1 অপশান নাম্বার 3-এ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে। এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা বারবার বলছি ভুল করে এসো, ভালো করে মাথায় আজ থেকে ক্যাপচার করে নাও যে এই টাইপের অঙ্ক এইভাবে করলে সঠিকভাবে বেরোবে, ঠিক আছে। তো আমি বলছি তোমাদেরকে 12 বছর পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে বলছি স্টুডেন্ট কোথায় ভুল করে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো চালের দাম 25% বেড়ে গেছে, তাহলে চালের মাসিক ব্যয়ের স্থির রাখার জন্য একটি পরিবারের মাসিক চালের কত শতাংশ খরচ কমাবে? মানে কোশ্চেনটিতে কী বলছে? বলছে আগে যা দাম ছিল তার থেকে 25% চালের দাম বেড়ে গেছে, কিন্তু তোমার কাছে টাকা তো সেই আছে না, তাহলে কি করবে? চাল তোমাকে কমাতে হবে। তাহলে কত শতাংশ চাল তুমি কম কিনতে পারবে ওই টাকার মধ্যে, যেহেতু চালের দাম বেড়ে গেছে। তাহলে এখানে তোমাদেরকে আমি দুটো পদ্ধতি বলে দিচ্ছি। দেখো একটা পদ্ধতি কি, খরচ আগে কত ছিল? খরচ আগে ছিল 100 টাকা, 25% বেড়ে গেছে মানে এখন কত হবে? 125 টাকা, তাই তো? কাটাকাটি করে 25 4 100, 25 5 125 হয়ে গেল। তাহলে 4/5কে আমি যদি ভাগ করি 0.8 আসবে তো। তাহলে এইটা হচ্ছে আমার খরচ। আগে কত খরচ ছিল? এক অংশ ছিল, এখন খরচ কত হচ্ছে? 0.8, তার মানে কতটা পরিমাণ কম হচ্ছে? 0.2। 0.2কে তুমি যদি পার্সেন্টেজে করো কী হবে? পার্সেন্টেজে করতে গেলে একে হচ্ছে 100 দিয়ে গুণ করে দিতে হবে। 100 দিয়ে গুণ করলে কী হবে? তাহলে একটা শূন্য কেটে দিলে একটা দশমিক উঠে গেল, তাহলে কত হবে? 20%। তাহলে কিন্তু আমার অ্যান্সারটি বেরিয়ে গেল। ঠিক তেমনি আমি তোমাদেরকে আরেকটা পদ্ধতি বলে দিচ্ছি। দেখো এই টাইপের অঙ্ক কিন্তু দুরকম পদ্ধতি, আরও বেশি পদ্ধতি আছে, কিন্তু আমি তোমাদেরকে দুটোই প্রসেস খুব ভালো প্রসেস। দেখো কি বলছে এখানে যে 25%, 25% মানে কত? মানে 25/100, তাই তো? 25/100 কাটাকাটি করলে কত হবে? 25 4 100, 1 4 হবে তো। তাহলে তোমার টোটাল কত অংশ ছিল? দেখো উপরে এক অংশ নিচে 4, টোটাল 5 অংশ। তোমার 5 অংশে তুমি এখন কিনতে পারছো কত পার্সেন্ট? 4 অংশ কিনতে পারছো, কারণ এক অংশ বাদ চলে যাচ্ছে দাম বাড়ার জন্য। তাহলে 5 অংশে তুমি ক্রয় করতে পারছো 4 অংশ, এক অংশে কত কিনতে পারবে? 4/5। আর 100 অংশে তুমি কত কিনতে পারবে? তাহলে 4/5 ইন্টু 100, তাহলে 5 দিয়ে কাটলে কত হবে? 20। তাহলে কত? 20 4-এ 80% এখন কিনতে পারছো। তাহলে আগে কিন্তু তোমরা কি করতে? 100% কিনতে পারতে, এখন কিনতে পারছো 80%। তাহলে কি হবে? কত শতাংশ কম পাচ্ছ? তাহলে তোমাকে 100 থেকে ওই 80টি বিয়োগ করে দিতে হবে। কী করতে হবে? 100 থেকে মাইনাস করে দিতে হবে 80, মানে পার্সেন্টেজ এটা, ঠিক আছে। তাহলে করলে কত হবে? 20%। তো তোমাদের দুটোই পদ্ধতি শেখা থাকলো, তোমরা যে পদ্ধতিটি কাজে লাগাবে সেটাই কিন্তু সঠিক অ্যান্সার বেরোবে, ঠিক আছে। এই টাইপের ট্রিক শিখতে গেলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে, বন্ধুদের অবশ্যই শেয়ার করতে হবে। দেখো নেক্সট কোশ্চেন, দেখো কী বলছে, একটি শহরে বর্তমান লোক সংখ্যা কত? 60,000। প্রতি বছর 25% করে বৃদ্ধি পায়, মানে 60,000 একটা জায়গায় মানে শহরের লোক সংখ্যা প্রত্যেক বছর কিন্তু 25% করে বৃদ্ধি পাচ্ছে। কোশ্চেনটা দেখো ভালো করে, 2 বছর আগে শহরের জনসংখ্যা কত ছিল? 2 বছর পরে নয়, 2 বছর আগে। তো কোশ্চেনটা কিন্তু ভালো করে পড়ো, তাহলে 2 বছর আগে নিশ্চয়ই কমবে 25% করে। তো এই টাইপের অঙ্ক কিন্তু তুমি যদি 25% করে কমাতে থাকো তাহলে কিন্তু অনেক লেন্দি হয়ে যাবে কোশ্চেনটি, মানে অনেক টাইম খাবে। তো তাই তোমাদেরকে এখানে কিন্তু তোমরা কম্পাউন্ড ইন্টারেস্টের সূত্রটা অ্যাপ্লাই করো। কম্পাউন্ড ইন্টারেস্ট সূত্র কি? A equal to P into 1 plus R by 100, মাথায় কী হবে? টি টাইম, এটা তোমরা সবাই জানো। তাহলে এই সূত্রটা তোমরা যদি জেনে নাও তাহলে এবার তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এর মান কত? দেখো এর মান এখানে দেওয়া আছে 60,000, তাই তো? 60,000 করে দাও। পির মান এখানে কিছু বলার নেই, পির মান বের করতে হবে। 1 প্লাস আর এর মান কত? আর এর মান রেট অফ কত পার্সেন্ট করে দেখো 25%, তাহলে 25 বাই 100, তাই তো? মাথায় কি টাইম কত বলছে দেখো 2 বছর, তাই মাথায় 2 স্কোয়ার হয়ে গেল, তাই তো? তাহলে এবার তুমি কি করো, 25 4 100 কাটাকাটি করে ফেলো। তাহলে কী হবে এখানে 60,000 ইকুয়াল টু পি ইন্টু, এটাকে তোমরা 1-এর 4 বেড়েছে, তাহলে 1-এর সঙ্গে যোগ করলে কী হবে 5/4 ইন্টু 5/4। আমি দুবার কেন লিখলাম, যেহেতু স্কোয়ার আছে বলে, ঠিক আছে। তো এবার তোমরা কি করবে, ইজিলি এটাকে বের করতে পারবে। দেখো এটাকে তোমরা সরল করে নিলেই কিন্তু তোমার অ্যান্সার কিন্তু 2 সেকেন্ডে বেরিয়ে যাবে। কিন্তু তোমাদেরকে পার্সেন্টেজের অঙ্কতেও কিন্তু এই টাইপের সূত্র অ্যাপ্লাই করতে হয়। তাহলে পির মান কত? তাহলে দেখো পির মান এখানে কত হচ্ছে, পি ইকুয়াল টু করলে কী হবে, পি ইকুয়াল টু এখানে উপরে চলে যাবে কত 60,000, উপরে 60,000 চলে যাবে তো, তার সঙ্গে উপরে কি চলে যাবে, উপরে চলে যাবে এই যে দুটো 4, এটা উপরে উঠে যাবে 4 গুণিতক 4, আর নিচে কি পড়ে থাকবে দুটো 5 পড়ে থাকবে, 5 গুণিতক 5। তো কাটাকাটি করো, 5 5 25, 25 দিয়ে কাটলে এটা 12,000, 60,000কে কাটলে কত হবে দেখো, তোমরা কাটাকাটি করলে পাবে 2400, ঠিক আছে। তো 2400কে তোমরা যদি 4 4 16, 2400 ইন্টু 16 যদি করো তাহলে তোমরা কত পাবে, 2400 ইন্টু 16 করলে 38,400 তোমরা কিন্তু পেয়ে যাবে। তাহলে আমার কিন্তু এই সঠিক অ্যান্সার বেরিয়ে গেল দেখো 38,400। দেখো অপশান নাম্বার একে কিন্তু দেওয়া আছে আমার সঠিক অ্যান্সার। তো দেখো এই টাইপের অঙ্ক কিন্তু শিখতে হবে, শিখতে পারলেই কিন্তু তোমরা কিন্তু দেখো ইন ফিউচার ম্যাথে কিন্তু যে তোমাদের যে টার্গেট আছে ম্যাথে 25-এর 25 তোমরা কিন্তু তবেই কিন্তু ফুলফিল করতে পারবে, ঠিক আছে। নেক্সট ভিডিও তোমাদের পার্সেন্টেজের যে এর থেকে একটু অ্যাডভান্স টাইপের যে ম্যাথ আছে সেগুলো আমরা নিয়ে চলে আসবো, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের অবশ্যই।